আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রাহিম। সুরা আল বাকারা আয়াত 224। শপথের জন্য আল্লাহর নামকে লক্ষ্যবস্তু করো না। পরহেজগারী এবং মানুষের মাঝে সন্ধি স্থাপন হতে বিরত থাকার জন্য আল্লাহ সব কিছু শোনেন, সব কিছু জানেন। আল্লাহ তোমাদের অযথা কসমের জন্য তোমাকে ধরবেন না, বরং তিনি তোমাদের অন্তরের সংকল্পের জন্য তোমাদেরকে ধরবেন। আল্লাহ ক্ষমাশীল ও ধৈর্যশীল। যারা স্ত্রীদের কাছে না যাওয়ার শপথ করে তাদের 4 মাস অবকাশ আছে। অতঃপর যদি মিলে যায় তবে আল্লাহ ক্ষমাশীল দয়ালু। আর যদি তালাকের সিদ্ধান্ত নেয় তবে আল্লাহ শোনেন ও জানেন। আর তালাকপ্রাপ্তা নারীরা 3 হায়েজ পর্যন্ত অপেক্ষা করবে। তাদের জন্য ধৈর্য নয় গোপন করা যা আল্লাহ তাদের গর্ভাশয়ে সৃষ্টি করেছেন, যদি তারা আল্লাহ ও আখিরাতে বিশ্বাসী হয়। যদি তারা মীমাংসা করতে চায় তবে ওই সময়ে তাকে ফিরিয়ে আনার অধিকার স্বামীর আছে। নারীদের তেমনই ন্যায্য অধিকার আছে যেমন আছে তাদের উপর স্বামীদের, তবে নারীদের উপর পুরুষের মর্যাদা আছে। আল্লাহ মহাপরাক্রান্ত ও মহাজ্ঞানী। তালাক দুইবার, তারপর হয় নিয়ম অনুযায়ী স্ত্রীকে রাখবে অথবা বিদায় করবে। তোমরা তাদেরকে যা দিয়েছ তা হতে কিছু ফেরত নেওয়া বৈধ নয়। তবে যদি দুজন আশঙ্কা করে যে তারা আল্লাহর সীমা রক্ষা করতে পারবে না, আর তোমরাও ভয় করো যে তারা আল্লাহর সীমা রক্ষা করতে পারবে না, তবে স্ত্রী কিছুর বিনিময়ে মুক্ত হলে কারো কোনো পাপ হবে না। এটা আল্লাহর নির্ধারিত সীমা, সুতরাং তা লঙ্ঘন করো না। যারা আল্লাহর সীমা লঙ্ঘন করে তারাই জালিম। তারপর যদি সে তাকে তৃতীয়বার তালাক দেয়, অন্য স্বামীর সঙ্গে বিবাহ না হওয়া পর্যন্ত স্বামী তার জন্য হালাল নয়। পরে যদি তালাক দেয় এবং উভয়ে আল্লাহর সীমা রক্ষা করে চলতে পারবে বলে মনে করে, তবে প্রত্যাবর্তন কোনো পাপ নেই। এটাই আল্লাহর নির্ধারিত সীমা, যা জ্ঞানীদের জন্য স্পষ্টভাবে বর্ণনা করেন। আর যখন তোমরা তোমাদের স্ত্রীদেরকেও তালাক দিবে এবং তারা ইন্ধন পূর্ণ করে, তখন হয় তাদেরকে বিধিমত রাখো, না হয় সম্ভবত বিদায় দাও। জ্বালাতন বা বাড়াবাড়ির উদ্দেশ্যে তাদেরকে আটক রেখো না। যে এরূপ করে যে নিজের প্রতি জুলুম করে আল্লাহর আঘাতসমূহকে।
তোমরা হাসি তামাশার বস্তুতে পরিণত করো না। স্মরণ করো তোমাদের প্রতি আল্লাহর নিয়ামত, নাজিল করা কিতাব ও হেকমত, যা দ্বারা তিনি তোমাদেরকে উপদেশ দেন। আর আল্লাহকে ভয় করতে থাকো এবং জেনে রাখো যে আল্লাহ সব বিষয়ে জ্ঞানী। যখন স্ত্রীদেরকে তালাক দাও আর তারা ইন্ধন পূর্ণ করে, তখন তাদেরকে নিজেদের স্বামী গ্রহণ করতে বাধা প্রদান করো না, যখন তারা বৈধভাবে আপোষে সম্মত হয়। এর মাধ্যমে তোমাদের মধ্যে যে আল্লাহ ও পরকালকে বিশ্বাস করে তাকে উপদেশ প্রদান করা হচ্ছে। এটাই এই উপদেশ গ্রহণ করা তোমাদের জন্য উত্তম ও পবিত্রতম, আর আল্লাহই জানেন অথচ তোমরা জানো না। মায়েরা আপন সন্তানদেরকে পূর্ণ 2 বছর দুধ পান করাবে। এই নির্দিষ্ট সময় তারই জন্য যে দুধ পান করাবার পূর্ণ মেয়াদ সমাপ্ত করতে চায়, তবে পিতার কর্তব্য যথা নিয়মে তাদের ভরণপোষণ প্রদান করা। সাধ্যাতীত কাউকে কার্যভার প্রদান করা হয় না, আর কোনো মাতাকেও সন্তানের কারণে ক্ষতিগ্রস্ত করা যাবে না এবং পিতাকেও সন্তানের জন্য কষ্ট দেওয়া যাবে না। উত্তরাধিকারীর দায়িত্ব অনুরূপ, তবে সম্মতি ও পরামর্শক্রমে 2 বছরের মধ্যে স্তনপান বন্ধ রাখতে চাইলে তাদের কারো কোনো পাপ হবে না। আর সন্তানকে ধাত্রী দ্বারা দুধ পান করাতে চাইলেও কোনো দোষ নেই, যদি তাকে যা দেওয়ার ওয়াদা করেছিলে তা বিধিমত দিয়ে দাও। আর আল্লাহকে ভয় করো, জেনে রাখো যে আল্লাহ তোমাদের কৃতকর্ম সমূহের সম্যক দ্রষ্টা। আর তোমাদের মধ্যে যারা স্ত্রীকে রেখে মৃত্যুবরণ করে তাদের স্ত্রী 4 মাস 10 দিন পালন করবে। তারপর যখন তাদের ইন্ধন পূর্ণ হবে তখন প্রচলিত নিয়ম অনুসারে তারা যা করবে তাতে তোমাদের কোনো পাপ হবে না।